নমস্কার, the report এ আপনাদের স্বাগত। রাজ্য জুড়ে একটা অস্ত্র ব্যবসার জাল যে ছড়িয়েছে দুষ্কৃতীরা, তার প্রমাণ মিলেছিল সেই 2014 সালে বর্ধমানের খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডের পরেই। ঘটনায় পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছিল বারংবার। আর হয়তো সেই নিষ্ক্রিয়তা শেষ হয়নি খাগড়াগড়ে দুজনের মৃত্যুর পরেও, কারণ তারপরেও সারা রাজ্য জুড়ে উঠে এসেছে একের পর এক অস্ত্র ভাণ্ডারের হদিশ। মিলেছে বাংলাদেশি জঙ্গি সংগঠন জামাতুল মুজাহিদিন বাংলাদেশ বা জেএমবির সাথে এ বাংলার অস্ত্র কারবারিদের যোগসূত্র। আপনারা এতক্ষণ যে ছবি দেখলেন সেটা গতকাল খড়দহের রহড়ায় একটি সম্ভ্রান্ত আবাসন থেকে উদ্ধার হওয়া বিপুল পরিমাণ অস্ত্রের। এই বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার হয়েছে এই আবাসনের বাসিন্দা বছর 66-র মধুসূদন মুখোপাধ্যায়ের হেফাজত থেকে। শুধু অস্ত্র নেই, তার কাছ থেকে পাওয়া গেছে নগদ টাকা, গয়না সহ অস্ত্র মেরামতের যন্ত্রপাতিও। কিন্তু কে এই মধুসূদন মুখোপাধ্যায়? খোঁজ নিতেই জড়িয়ে গেল পানিহাটির নাম। কারণ রহড়ার এই আবাসনের একতলার ফ্ল্যাট কেনার আগে শ্রীমান মধুসূদন তার এই গোলা বন্দুকের ব্যবসায় হাত পাকিয়েছিলেন পানিহাটির 4 নম্বর ওয়ার্ডের 15 নম্বর উমাচরণ চ্যাটার্জি লেনের পৈতৃক বাড়িতে বসেই। 2006 সালে খড়দহ থানার পুলিশের হাতে ধরা পড়ার পরেই পানিহাটির এই বাড়িটি বিক্রি করে দিয়ে গা ঢাকা দেন খড়দহে। তারপর ধীরে ধীরে গড়ে তোলেন তার অস্ত্র কারবারের বিশাল রাজত্ব, যার অর্থ দাঁড়ায় পানিহাটির ঘিঞ্জি এলাকায় তার বেআইনি ব্যবসার সুবিধে হচ্ছে না দেখেই পাততাড়ি গুটিয়েছিলেন এই বাড়িটি থেকে মধুসূদন মুখোপাধ্যায়, বা যাকে পানিহাটির ওই এলাকার মানুষজন চেনেন লিটন বলেই। আর এই বিপুল অস্ত্র ভাণ্ডারের কথা প্রকাশ্যে আসতেই আমরা যোগাযোগ করেছিলাম পানিহাটির 4 নম্বর ওয়ার্ডের বর্তমান পৌরপিতা প্রবীর ভট্টাচার্যের সাথে। তিনি জানালেন, ধৃত ব্যক্তিকে তিনি চেনেন না।
আমি শুনেছি এখানে থাকতো, তো আমি তারপর খোঁজখবর নিলাম, বর্তমানে থাকে না।
কে কে থাকতো? কে?
মধুসূদন মুখার্জির বাড়ি এখানে ছিল, উমাচরণ 15 নম্বর উমাচরণে বাড়ি ছিল, কিন্তু আমি চিনি না।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আর সবচেয়ে বড় কথা, আমি খোঁজ নিলাম এই খবরটা পাওয়ার পর, এখন এখানে থাকে না তো বটেই, 12 বছর আগে, প্রায় 10-12 বছর আগে বাড়ি বিক্রি করে চলে গেছে।
হুম। আচ্ছা।
লোক ভালো না, আশেপাশের লোকজনদের বক্তব্য উনি মানে মিস্টিরিয়াস, সবসময় একটা চলাফেরা, কাদের সাথে কীরকম কী ব্যাপার, কেউ কিছু ওনার সম্বন্ধে বলতে পারতো না।
আচ্ছা। আচ্ছা।
তবে এক কথা সবাই বলছে যে লোক ভালো না।
কি শুনলেন, মানে ওনার সম্বন্ধে কি শুনলেন?
ওনার সম্বন্ধে আমি এই খবরটা পাওয়ার পর আশেপাশে খোঁজখবর নিলাম, সকলেরই একটা বক্তব্য যে আমাদের সাথে মিশতো না, প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক ছিল না এবং লোক ভালো না।
হুম। হুম। আচ্ছা।
মানে বাড়িতে যে সমস্ত লোকের আনাগোনা ছিল কিংবা ওনার যে চলাফেরা ছিল সন্দেহজনক।
আচ্ছা।
এই হচ্ছে এলাকার লোকের রিপারকেশন।
পুলিশ জানাচ্ছে ধৃতের সাথে বিহারের মুঙ্গেরের অস্ত্র কারবারিদের যোগ সাজসের কথা। তবে সাধারণ মানুষ জানতে চায় শ্রীমান মধুসূদন ওরফে লিটনের সাথে রাজনৈতিক নেতাদের সম্পর্কের কথা। কারণ রাজনীতির ছাতা মাথায় না থাকলে এত বড় অস্ত্র ভান্ডার তৈরি করা যে সম্ভব নয়, সেটা এখন বোঝে সবাই। পানিহাটি থেকে রাজা দে এবং শ্যামল পালের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।